জেলা অফিসের সামনে ডিএম অফিসের সামনে একদিনের প্রতীকী অনশন কর্মসূচি হবে আগামী বাইশ তারিখ বাইশে ফেব্রুয়ারি ওই দিন গোটা রাজ্য জুড়ে সমস্ত সরকারি অফিসে কর্মবিরতি সংগ্রামী যৌথ মঞ্চে এবং তারই সাথে আগামী ছয় এবং সাতই মার্চ এই দুই দিন আমরা গোটা রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিচ্ছি এই ধর্মঘট রাজ্যের সকল কর্মচারী শিক্ষকদের সাথে সাধারণ মানুষ চাকরি প্রার্থী থেকে শুরু করে শিক্ষিত ছেলে মেয়ের বাবা মা ছাত্রছাত্রীদের অভিভাবক সকলকে আহ্বান জানাচ্ছি যে এই ধর্মঘটে যোগদান করার জন্য কারণ রাজ্যের যে সামগ্রিক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে সেটা আইন শৃঙ্খলা হোক সেটা আর্থিক স্থিতি হোক যে ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতি প্রত্যেক ক্ষেত্রে বাসা বেঁধেছে এছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা আছে বলে আমরা মনে করছি না এবং পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরি প্রার্থী সহ চাকরিজীবী যারা চাকরি করছেন তাদের সকলের শ্রমের যে অবমূল্যায়ন হয়েছে সেই অবমূল্যায়নকে রুখতেই এই দুই দিনের ধর্মঘটে ডাক দিচ্ছি এবং সমাজের সর্বস্তরের মানুষ বিরোধী রাজনৈতিক দল সহ সকলের কাছে সেই ধর্মঘট সফল করার আবেদন আমরা এর মাঝখানে আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠাচ্ছি যে যখন তাদের ফুল বেঞ্চ আসবে তখন যেন তারা এসে পরে আমাদের সাথে এখানে দেখা করার সুযোগ দেন আমাদেরকে এই সমস্ত কিছু নিয়েই আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে এবং ধর্মঘট ও কর্মবিরতি কে লক্ষ্য রেখে আমরা সারা রাজ্য জুড়ে প্রচারের ঢেউ তুলব এবং এরই সাথে সামনে সপ্তাহে পিএইচি ডিপার্টমেন্টে যে পাহাড় প্রমাণ দুর্নীতি চলছে সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা ডকুমেন্ট সহ একটা প্রেস কনফারেন্স করব এবং বিভিন্ন সেক্টরের যারা অস্থায়ী কর্মচারী যাদের শ্রম আইনের মানে একদম চরম ভায়োলেশন হচ্ছে সেগুলোকে নিয়ে আমরা সেক্টর ধরে ধরে আন্দোলন এবং কেস করার পথে আমরা এগোচ্ছি পিএইচি ডিপার্টমেন্টেই যেমন কর্মচারীদের যে ন্যূনতম মজুরি দেওয়ার কথা সেটা দেওয়া হয় না পিএফ এর টাকা কাটা হচ্ছে কিন্তু পিএফ এর টাকা সেখানে জমা পড়ে না সেই নিয়ে আমরা আইনে দ্বারস্থ হতে পারি সেই নিয়ে আলোচনা এবং কাজকর্ম শুরু হয়েছে আমাদের

সেই জন্য এবং এখন থেকে যেহেতু নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে প্রত্যেকটা বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে আমরা ডিউটি করতে যেমন আমরা সে কথাটা বলছি না কিন্তু মানুষ যাতে মানুষের ভোটটা দিতে পারেন তার জন্য এক গুচ্ছ পরামর্শ আমরা নির্বাচন কমিশনকে লিখে জানাবো আগামী কালকে আমরা সেই চিঠি পাঠাচ্ছি তখন আমরা প্রেসের হাতে তুলে দেবো সেই চিঠি সমস্ত সরকারি অফিসে যদি পরিস্থিতি না বদলায় জরুরি পরিষেবা গুলোর ক্ষেত্রেও ধর্মঘট হবে হ্যাঁ অনশন এবং অবস্থান বিক্ষোভ যেমন চলছে সেরকম চলবে ছাউনি খোলার বিষয়ে আমাদের আহ কাজকর্ম চলছে আশা করি যে ছাউনি আমরা লাগা মানে লাগাতে পারবো কারণ আর্মিও বলেছে তাদেরকে ফিস জমা করতে আমরা ফিসটা মানে আমরা জমা করতে পারিনি আমরা যোগাযোগ করছি ফিজ জমা করে দিয়ে ব্যবস্থা যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের যে বঞ্চনা সেটা নিয়ে জল সাপ্লাই বন্ধ হতে পারে এর আগে আমরা ডাক দিয়েছিলাম তখন তখনইচি ডিপার্টমেন্ট আমাদেরকে ডেকে বলেছিলেন যে ধর্মঘটটা প্রত্যাহার করে নিন আমরা সমস্ত সমস্যা মিটিয়ে দেবো তারপর থেকে আর তারা সময় মানে সময় দেননি দীর্ঘ প্রায় তিন চার মাস কেটে গেছে তারপর থেকে আর তারা সময় দেননি সেই কারণে আমরা আবার এটাকে সংযুক্ত করছি তার সাথে অন্যান্য সমস্ত থাকবে দেখুন সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে যে ধর্মঘট করলে একদিনের বেশি মানে যেদিন ধর্মঘট হবে সেই দিনের বেতনটা দিতে পারে না দেবে না সরকারের আর কিছু করার নেই আর এর আগে যে ধর্মঘট করতে দেবে না বলছেন আমরা সরকারের সেই না করতে দেওয়াকে উপেক্ষা করি কিন্তু ধর্মঘট দশকের মধ্যে সেই প্রথম যে করেছিলাম ধর্মঘটটা সফলও হয়েছিল এবং তখন যে নোটিফিকেশনটা জারি তারা করেছিলেন সেই নোটিফিকেশনটাকে আমরা অলরেডি হাইকোর্ট এবং সাথে আমরা চ্যালেঞ্জ করে রেখেছি সেটা যেহেতু এখনো সমাধান হয়নি তারপরে আমরা যে কর্মবিরতি দেখেছি আগে যেমন কর্মবিরতি হলে পরে হুমকি দিয়ে নোটিফিকেশন জারি করতেন এবার আর থাকবেন কোন কোন সংগঠন থাকবে না থাকবে সেটা বলতে পারছে না সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে যেসব সংগঠন আছেন তারা থাকবেন কিন্তু আমরা তাদের থেকে বেশি করে গুরুত্ব দিচ্ছি সাধারণ কর্মচারী শিক্ষক স্থায়ী অস্থায়ী কর্মচারী সদস্য সবাইকে